আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করে করে যে অনেক মেহনত করে করে সাহাবা কেরাম যে যে ইসলামের দিকে দাওয়াত দিয়ে ইসলাম কবুল করাইয়াছেন, সেই হিসাবে একজন জাহিয়াতুল কলবি নামক একজন ব্যক্তি, উনি ওনাকে যখন দাওয়াত দেওয়া হলো তখন উনি বললেন, আমার সমস্ত কি পাপ মাফ হবে আমি ইসলাম গ্রহণ করলে? বলে হ্যাঁ। তারপরে উনি ইসলাম গ্রহণ করলেন, কিন্তু ওনার শান্তি নাই, এত বড় পাপ করেছেন, উনি কাঁদিতে থাকেন, সবসময় কাঁদিতে থাকেন, দাহিয়াতুল কালবি সবসময় কাঁদিতে থাকেন। তখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বললেন, কেন তুমি এত কাঁদিতেছ, কি হয়েছে তোমার? বলে, আমি এত বড় পাপ করেছি, আল্লাহ আমাকে মাফ করবেন কি? কি কেমন এমন কি পাপ, যত বড় পাপ হোক না কেন আল্লাহ রহমত কিয়া বাড়িয়া তো হইতে পারে না। আল্লাহ আল্লাহ তাআলা ইসলাম গ্রহণ করার সাথে সাথে সমস্ত পাপ মোচন করে দেন। কত বড় পাপ করেছ? তখন উনি বললেন, দাহিয়াতুল কালবি বললেন, আমি শাদী করার পর আমি বিদেশে চলে গিয়েছিলাম। দীর্ঘ আট বছর পর যখন আমি ঘুরি, আট বছর পরে ঘুরিয়ে আমি আসলাম, তখন এসে দেখি আমার আমার এই স্ত্রীর ঘর থেকে একটা মেয়ে মেয়ে আসে। তখন আমি বললাম, এই মেয়েটিকে? বলে, এই মেয়ে আপনার মেয়ে। তখন আমি বললাম, মেয়ে মেয়ে তুমি জন্ম নিয়েছো, তা তুমি তাকে মারে মেরে ফেললে না কেন, এত বড় কেন বানিয়েছো? আচ্ছা, তারপরে এই মেয়েকে স্ত্রী বলল, তোমার আব্বা, উনি তোমার আব্বা দাহিয়াতুল কালবি, উনি তোমার আব্বা, আমি যে বলেছিলাম তোমার আব্বা বিদেশে গিয়েছে, এখন আসছে, উনি তোমার আব্বা। তখন মেয়ে বাবার কাছে যায়, গিয়ে আব্বু আব্বু ডাকে, বাবা টেলা মারি ফেলাই দে, ডেক্কা মারি ফেলাই দে, হ্যাঁ, তার কুলো লয় না, কিছুই করে না। এবার কিছুদিন যাওয়ার পরে একদিন দাহিয়াতুল কালবি বললেন, তার মাকে বললেন, মেয়েকে একটু সাজিয়ে পাড়িয়ে দাও, আমি তাকে নিয়ে তার নানা বাড়িতে নিয়ে যাব। সেই কথা বলে মা সাজিয়ে পাড়িয়ে দিল। তারপরে রওনা দিলেন, এই মেয়েকে নিয়ে আমি রওনা দিলাম। তখন জঙ্গলের মধ্যে গিয়ে আমি গাথা করতে শুরু করলাম। গাঁথা শুরু করার পর মেয়ে বলল, কেন বাবা, কেন আব্বু আপনি গাথা করতেছেন? আর আমি বলছি, দেখবে কি করতেছি। তো এইভাবে গাথা করতেছি, আমার সেই ধুলাবালু আমার দাড়ির মধ্যে লাগতেছে। তখন আমার মেয়ে আমার দাড়ি সাফা করে দিতেছে, কিন্তু সে তো বুঝতে পারতেছে না এরপরে তার কি হবে। যে সময় গাঁথা কমপ্লিট হয়ে গেল, তখন তাকে আমি ধাক্কা মারিয়ে নিচে গাঁথার মধ্যে পালিয়ে দিলাম। তারপর আমার মেয়ে বলল, আমার মেয়ের নাম জামিলা, জামিলা বলল, এ আব্বু তুমি কেন আমাকে মারতেছো? আমাকে আমি আপনাকে আব্বু বলে স্বীকার করব না, আব্বু বলে ডাকবো না, আপনাকে আব্বু বলে মানুষের কাছে পরিচয় দিব না, আপনি আমাকে ছেড়ে দেন। আমি সেখানে গাছের পাতা খেয়ে খেয়ে আমি চলাফেরা করব, জিন্দেগি বসর করব। আপনি আমাকে ছেড়ে দেন, আপনাকে আমি লাঞ্ছিত করব না, আমাকে ছেড়ে দেন। তখন আমি আর মনে মানল না, আমি তার কাছে মাটি ঢালতে শুরু করলাম। মাটি ঢালতে ঢালতে তার হাঁটু অনেক মাটির পড়ে গেল। এরপরে সে ডাকতেছিল, আব্বু আমাকে ছেড়ে দাও, আব্বু আমাকে ছেড়ে দাও। তারপরে আমি মাটি ঢালতে শুরু করলাম, কোমর পর্যন্ত তার মাটি হয়ে গেল। তারপরে তাকে আমি বন্ধ করলাম না। তারপরে সে আবার বলল, আব্বু আপনার পায়ে পড়ি, আপনার পায়ে পড়ি, আপনি আমাকে ছেড়ে দেন, আমি আর কোনোদিন আমি বাড়িতে যাব না, আমি জঙ্গলে জঙ্গলে গাছের পাতা গাছের পাতা খেয়ে থাকবো, আপনার বাড়িতে যাব না, আপনাকে ব্যাপার পরিচয় দিব না, বা আব্বু আমাকে ছেড়ে দেন। আমি মানলাম না। তারপরে আমি আরও আবার মাটি দিতে আরম্ভ করলাম। এইভাবে মাটি দিতে দিতে মাটি দিতে দিতে প্রায় কোমর থেকে উপরে মাটি চলে গেল। তারপরে সে হ্যাঁ সে ডাকা শুরু করলো, আব্বু আমাকে ছেড়ে দেন। আমি বললাম, না, ছাড়তে পারবো না। সেই তারপরে আমি একটি বড় পাথর হাতে নিলাম। বড় পাথর হাতে নিয়ে তার বুকের মধ্যে পাথর দিয়ে ইট্টা মারলাম, তার বুক ফেটে গেল, রক্ত ঝরঝরে বাড়িতে আরম্ভ করলো। তখন সে আব্বু আব্বু ডাকতেছিল, আমার কানের মধ্যে আওয়াজ আলো আব্বু আব্বু, কিন্তু সে তো তৎক্ষণাৎ সে মারা গেল। সেই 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 কথার ব্যাপারে আমি এখন চিন্তিত, আমার সেই গুনাহ মাফ হইবে কি, আমার সেই পাপ মাফ হইবে কি, যে আমি আমার আমার হাতে আমার মেয়েকে আমি শেষ করে ফেলছি। দাহিয়াতুল কালবি এই কথা বলে কাঁদিতে আরম্ভ করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে তা উনিও কাঁদিতে আরম্ভ করলেন আর বললেন, হ্যাঁ, মানুষে কি এইরকম করতে পারে? হ্যাঁ, মানুষে কি এইরকম করতে পারে? মানুষে কি এইরকম করতে পারে? নিজের আওলাদকে নিজে শেষ করতে পারে? হ্যাঁ।